প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। এছাড়া আমাদের চেম্বারে আপনারা diabetes, high pressure, cholesterol, liver disease, kidney disease, heart disease, স্তন টিউমার, ক্যান্সার এবং বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যার চিকিৎসা নিতে পারবেন। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সফল হতে পারবেন বা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলি, আমি কিন্তু বরাবরই ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অত্যন্ত উপকারী। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই এটা জেনে থাকবেন যে আমার ভিডিওগুলো অত্যন্ত উপকারী। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখলে অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক, আপনারা অনেকেই আছেন যারা দূর দূরান্ত থেকে আমার নিকট চিকিৎসা নিতে চান, তারা কিভাবে আমার নিকটে চিকিৎসা নেবেন? দর্শক, আপনাদের সুবিধার জন্য বলে দেই, আমার চেম্বার যাত্রাবাড়ির পাশে শনির আখড়া রায়েরবাগ। আপনারা যাত্রাবাড়ি থেকে বললেই হবে যে আমি শনির আখড়া রায়েরবাগ যাব, আপনারা ঠিক রায়েরবাগে নামবেন। এবার রায়েরবাগে নেমে আপনারা যেটা বলবেন যে ৬০ নং ওয়ার্ড কমিশনার অফিস, জনতাবাগ, ৬০ নং ওয়ার্ড কমিশনার অফিস যাব। তো এই জনতাবাগ ৬০ নং ওয়ার্ড কমিশনার অফিসের যে সরকারি টিসিবির যে পণ্য দেয়, সেই টিসিবির পণ্যর ঠিক অপোজিটেই আমার চেম্বারটা। আপনারা এখানে আসলে সরাসরি অবশ্যই আমাকে দেখাতে পারবেন। তবে দর্শক, যারা আমাকে দেখাতে চাচ্ছেন তারা অবশ্যই দিনের দিন সকাল ৮টা থেকে ১০টার মধ্যে কল করে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে সিরিয়াল নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনারা আমাকে দেখাতে পারবেন। সিরিয়াল না নিয়ে আসলে কখনোই আপনারা আমাকে দেখাতে পারবেন না। আর দর্শক, আজকে আমি ইউটিউবে ভিডিওটা করছি এই জন্য, আমার দর্শকরা অনেকেই জানেন না যে আমি কখন ইউটিউবে ভিডিও ছাড়ি। তো আপনাদের জন্য আজকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি সপ্তাহে এখন থেকে ৩টি ভিডিও করব। সপ্তাহে আমি এখন থেকে ৩টি ভিডিও করব, সেটি হচ্ছে শুক্রবার, সোমবার, বুধবার।
এবং প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় আমি ভিডিও আপলোড দিব। তো আপনারা যদি শুক্র, সোম, বুধবার প্রত্যেক দিন সন্ধ্যায় আমার ইউটিউব চ্যানেল চেক করেন, সেক্ষেত্রে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলের দিকে নজর রাখবেন। সেটা হচ্ছে শুক্র, সোম, বুধবার প্রতিদিন সন্ধ্যা 6টায় আমি ভিডিও আপলোড করব। আপনারা নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই প্রতিদিন শুক্র, সোম, বুধ এই 3 দিন আপনারা আমার ইউটিউব চ্যানেলের দিকে নজর রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর দর্শক, আপনাদের যাদের অনেকেরই সমস্যা থাকে, যারা আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন না, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের সমস্যাগুলি লিখবেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলির সমাধান দেবার। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমার ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্ট করবেন। তো আমি চেষ্টা করব কিন্তু আমার পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। আর দর্শক, অবশ্যই আপনারা একটি কথা খেয়াল রাখবেন, বর্তমানে কিন্তু বন্যা পরিস্থিতি চলছে। এই পরিস্থিতিতে আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সাধারণ মানুষকে সহায়তা করবেন। এটি আমি আমার দর্শকদের কাছে বিনীত অনুরোধ করছি। আপনারা সবাই যে যার জায়গা থেকে বন্যার্ত মানুষদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আর দর্শক, আমি সবসময়ই চেষ্টা করি যাতে আমার দেশের যারা সাধারণ জনগণ আছে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। সুস্থ এবং ভালো থাকতে গেলে বর্তমান সময়ে এসে আপনাদের কিন্তু যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যথাযথ স্বাস্থ্যবিধি মেনে না চললে আপনারা কিন্তু কখনোই ভালো এবং সুস্থ থাকতে পারবেন না। আপনারা এটা কম বেশি এখন সবাই জানেন যে বর্তমান সময়ে একটা পরিবারে অন্যান্য আনুষঙ্গিক খরচের থেকে চিকিৎসা পারপাসে ব্যয়টা কিন্তু অনেক বেশি। তা আপনি যদি একটু সচেতন হন, সেক্ষেত্রে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। আপনার চিকিৎসকের পেছনে আপনার কিন্তু এক্সট্রা টাকা ব্যয় করতে হবে না। তো অবশ্যই আপনার স্বাস্থ্য আপনার হাতেই, আপনি একটু সচেতন হলে কখনোই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না। আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন, নিয়মিত ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, অধিক তৈলাক্ত খাবার এড়িয়ে চলবেন। সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর দর্শক, আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে যারা আমার নিকট চিকিৎসা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দিনের দিন সকাল 8টা থেকে 10টার মধ্যে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে এসে আপনারা চিকিৎসা সেবা নিতে পারবেন। অবশ্যই এই বোর্ডে লেখা নাম্বারে আপনারা কল করে সিরিয়াল নিয়ে আসবেন। আর দর্শক, এরপরে আমি আপনাদেরকে একটি কথা অবশ্যই জোর দিয়ে বলবো, সেটি হচ্ছে আপনারা যারা আমার দর্শক বা যারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই এখন থেকে প্রতি শুক্র, সোম, বুধবার সন্ধ্যা 6টায় আমার নিত্য নতুন যে ভিডিওগুলো সেগুলো পেয়ে যাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।